নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে জবা গাছকে আপনারা কিভাবে পরিচর্যা করবেন এই টাইমে। তো আমার এই গাছটিতে দেখুন খুব সুন্দর ফুল ফুটেছে। এটা হলো পঞ্চজবা ফুল, আর প্রচণ্ড কুড়ি আছে গাছের মধ্যে। বেশ কিছুদিন হলো এই গাছটি থেকে ফুল ফুটতে শুরু হয়েছে। এই গাছটিকে আমি ডাল কাটিং করে লাগিয়েছিলাম। এই গাছটির মধ্যে খুব ভালো ফুল ফুটছে এবং অসংখ্য গাছের মধ্যে কুড়ি আছে। এই টাইমে আপনারা এই জবা গাছগুলিকে কিভাবে পরিচর্যা করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই টাইমে জবা গাছের মধ্যে কিছু কমন সমস্যা দেখা দেয়, যেমন হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে যায় বা গাছের মধ্যে এই টাইমে পিঁপড়ের আক্রমণ হয় এবং মিলিবার্ডসেরও এই টাইমে গাছের মধ্যে আক্রমণ হয়ে থাকে। তো আপনারা গাছগুলিকে কিভাবে পরিচর্যা করবেন এবং শীতের টাইমে গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য এই টাইমে আপনারা গাছের মধ্যে কী সার দেবেন আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এটি হলো আমার হাইব্রিড জবা গাছ, আর এই গাছটিতেও কিন্তু কুড়ি এসছে। গাছটির মধ্যে যখন ফুল ফুটবে আপনাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো সবার প্রথমেই যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়া। এটা জবা গাছের খুব কমন একটা সমস্যা, কারণ এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে এবং এই ওয়েদার চেঞ্জের কারণে কিন্তু অনেক সময় জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। কোনো সময় বেশি রোদ বা কোনো সময় কম রোদ, আর হালকা হালকা এখন ঠান্ডাও পড়েছে এবং শিশির পড়ছে গাছের মধ্যে। তো সেই কারণে কিন্তু এই টাইমে গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়া খুব কমন একটা বিষয়। আর সেকেন্ড যেটা হচ্ছে যে এই টাইমে গাছের মধ্যে পিঁপড়ে বা ফাঙ্গাসেরও আক্রমণ হয়ে থাকে। বর্ষা শেষে কিন্তু আপনারা গাছের মধ্যে পিঁপড়ের আক্রমণ দেখতে পাবেন, আর এই টাইমে গাছের মধ্যে মিলিবার্ডসেরও আক্রমণ হয়ে থাকে। তো আপনারা কিন্তু ফাঙ্গিসাইড গাছের মধ্যে অবশ্যই স্প্রে করবেন। আর তার সাথে সাথে ঘরোয়া পদ্ধতিতে যদি আপনারা গাছগুলিকে ট্রিটমেন্ট করতে চান তাহলে তাহলে আপনারা ঘরে হলুদ নেবেন আর শ্যাম্পু, তার সাথে ডিটারজেন্ট একসাথে মিশিয়ে গাছের মধ্যে স্প্রে করতে পারেন। আমি এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, তো আপনারা সেই চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এইভাবে আপনারা যদি স্প্রে করেন তাহলে গাছের মধ্যে কিন্তু পিঁপড়েরও আক্রমণ হবে না এবং মিলিবার্ডসেরও আক্রমণ থেকে আপনারা গাছগুলিকে বাঁচাতে পারবেন। তো আমার এই গাছের কিছু কিছু ফুলের কুড়ির মধ্যে দেখছি মিলিবার্ডসের আক্রমণ হয়েছে। মিলিবার্ডস যদি ফুলের কুড়ির মধ্যে আক্রমণ হয় তাহলে কিন্তু ফুলের কুড়িগুলিকে অনেক সময় নষ্ট করে দেয়। তো আমি যখন গাছের মধ্যে ফাঙ্গিসাইড স্প্রে করব আপনাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। এই টাইমে আপনাদেরকে গাছের মধ্যে একটা ভালো সার দিতে হবে, তাহলে আপনারা গাছগুলি থেকে কিন্তু পরবর্তীকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন। শীতের টাইমে গাছগুলি থেকে ভালো ফুল পাওয়ার জন্য আপনাকে কিন্তু গাছগুলিকে এখন থেকেই পরিচর্যা শুরু করে দিতে হবে। তো আজকে আমি একটা সার তৈরি করে দেখুন রেখেছি। এই সারটা কি কি দিয়েছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর মধ্যে আছে গোবর সার, সর্ষের খোল এবং কলার খোসা। এই সবকে আমি একসাথে ভিজিয়ে রেখেছিলাম, চার পাঁচ দিন হলো ভিজিয়ে রেখেছি। এটা খুব ভালো একটা সার এবং জবা গাছের জন্য কিন্তু খুব ভালো একটা সার। এই সার আপনারা কিন্তু এই টাইমে একবার ঘরে বানিয়ে অবশ্যই গাছের মধ্যে দিয়ে দেবেন।
এই সার গাছের মধ্যে দিলে গাছের গ্রোথ ভালো হবে এবং গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। এই সারটিকে আপনারা তৈরি করে সব ধরনের ফুল গাছের মধ্যে কিন্তু দিতে পারেন। খুব ভালো একটা সার এবং গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে। বিনা খরচে খুব সহজেই এই সার আপনারা ঘরে তৈরি করতে পারবেন। এই সার আমি আমার সব ধরনের ফুল গাছের মধ্যে দিয়ে থাকি। সারটিকে কিভাবে তৈরি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এই সারটিকে ডাইরেক্ট গাছের মধ্যে দেওয়া যাবে না। দেখুন, একটা বালতির মধ্যে আমি জল নিয়ে নিয়েছি এবং এই সারটা কিছুটা পরিমাণ মিশিয়ে দিচ্ছি। এরপর এই মেশানো জলটাই আমি গাছের মধ্যে দিয়ে দেবো। এই সার আপনারা পনেরো দিন পর পর গাছের মধ্যে কিন্তু দিতে পারেন। আর সারটি যখন গাছের মধ্যে দেবেন, গাছের মাটি যেন শুকনো থাকে। যদি ভেজা মাটিতে কিন্তু আপনারা এই সার দেবেন না, তাহলে কিন্তু গাছের মধ্যে ফাঙ্গাসের আক্রমণ বেড়ে যেতে পারে। লিকুইড সারের পাশাপাশি আপনারা কিন্তু গোবর সার গাছের মধ্যে দিতে পারেন। দু তিন বছরকার পুরনো গোবর সার আপনারা কিন্তু গাছের মধ্যে এই টাইমে দিতে পারেন। এছাড়া আপনারা মিশ্র জৈব সারও এই টাইমে কিন্তু গাছের মধ্যে দিতে পারেন। গাছের যদি রুট বাউন্স হয়ে থাকে এই টাইমে আপনারা গাছগুলোকে কিন্তু রিপোর্ট করতে পারেন। খুব সহজে গাছকে রিপোর্ট করলে গাছ কিন্তু লেগে যাবে। আর গাছের মধ্যে যখন জল দেবেন, গাছের মাটি কিন্তু খুব ভালোভাবে চেক করবেন, কারণ এখন হালকা হালকা ঠান্ডা পড়েছে আর গাছের মধ্যে কিন্তু এই টাইমে অতিরিক্ত জলের প্রয়োজন হয় না। যদি গাছের মধ্যে ওভার ওয়াটার করা হয় তাহলে কিন্তু অনেক সময় গাছ মরে যেতে পারে। তো বন্ধুরা, এইভাবে আপনারা গাছগুলিকে পরিচর্যা করবেন, তাহলে আপনারা এই টাইমে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।